সুপ্রিয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি সরকারের যেসব কর্মচারীগণ টিএ ডিএ গ্রহণ করেন তাদেরকে ibas++ ওয়েবসাইটে ট্যুর ডায়েরি এন্ট্রি করতে হয়। আর এই আইবাস ওয়েবসাইটে কিভাবে ট্যুর ডায়েরি এন্ট্রি করবেন এবং ট্যুর ডায়েরি এন্ট্রি করার পূর্বে সর্বপ্রথম আপনার আইডিটিতে কি কি কাজ করতে হবে আজকে টিউটোরিয়ালে সেগুলোই দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে টিউটোরিয়াল শুরু করি। চলে যাচ্ছি আমাদের টিউটোরিয়ালের মূল পর্বে। আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করলাম এবং অ্যাড্রেস বারে আমাদেরকে লিখতে হবে ibas++ অথবা ibas dot finance dot gov dot B D। এই লেখাটি লিখে আমরা কিবোর্ডের এন্টার বাটনে একটা হিট করব। হিট করার পর আমাদেরকে এই সার্চ পেজে নিয়ে আসবে। সার্চ পেজটির একেবারে প্রথমে আমরা যেই অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি আমরা সেটাতে একটি ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে পরবর্তী আরেকটি পেজে নিয়ে আসবে। পেজটি দেখতে এমনই। আর এই পেজে যেই ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মের একেবারে নিচের দিকে জুম করলে দেখতে পাবেন টিএডিএ স্টাফ লগ ইন। আমরা টিএডিএ স্টাফ লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে এই ফর্মে নিয়ে আসবে। এই ফর্মে আপনার এনআইডি নাম্বার, তারপরে জন্ম তারিখ, তারপরে মোবাইল নাম্বার এবং ক্যাপচাটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এই পপ আপের ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন কোডটি টাইপ করবেন। এরপর ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজ থেকে মূল ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে আপনার সাবস্ট্যান্টিভ গ্রেডটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করার পর রিকোয়েস্ট সাকসেসফুল দেখাবে। ওকে বাটনে ক্লিক করতে হবে। এরপর পেজটি এমন দেখাবে। substantive grade হচ্ছে আপনার অরিজিনাল পোস্টের স্কেল বা গ্রেডটি, সেটি সিলেক্ট করে সেভ করার পর আপনার পেজটি এমন দেখাবে। এরপর আরেকটি ট্যাব ওপেন করে আপনার ডিডিও আইডিটি লগ ইন করবেন। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা পূরণ করে লগ ইন বাটনে ক্লিক করার পর এর পরবর্তী এই পেজটি দেখাবে। এখান থেকে বাজেট এক্সিকিউশন চয়েস করব। এরপর এই পেজে আসবে। টিএডিএ ট্যুর ডায়েরি মেনু থেকে sub menu staff substantive grade approve by ডিডিওতে click করব।
একটু আগে টিএডিএ স্টাফ লগ ইনে গিয়ে আমরা যার substantive grade টি সিলেক্ট করেছি তার এনআইডি নাম্বারটা এই বক্সে বসাবো। আমি তার এনআইডি নাম্বারটি কপি করে রেখেছিলাম। এখন মাউস থেকে রাইট বাটনে ক্লিক করে পেস্ট অপশনে ক্লিক করব, তারপর সার্চ বক্সে ক্লিক করব। করার পর তার আইডিটি এসে গেছে, অ্যাপ্রুভে ক্লিক করব। অ্যাপ্রুভে ক্লিক করার পর ইএসএ দেব, ইএসএ দেওয়ার পর ওকেতে দেব। ibas++ ওয়েবসাইটে টিএডিএ ট্যুর ডায়েরি এন্ট্রি করতে হলে একজন সরকারি কর্মচারীকে এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত এই সেটিংগুলো সম্পন্ন করতে হয়। এখন আমরা ডিডিও আইডি থেকে বের হয়ে গিয়ে টিএডিএ স্টাফ লগ ইন আইডিতে এসে গেলাম। এখানে আমরা এই আইডিটি রিফ্রেশ দেব। রিফ্রেশ দেওয়ার পর আমাদেরকে এইরকম দেখাবে। ibas++ থেকে সরকারের বেতনভুক্ত কোনো কর্মচারীকে যদি টিএডিএ গ্রহণ করতে হয়, টিএডিএ স্টাফ লগ ইন আইডিটি এভাবে অ্যাক্টিভ করাতে হবে। এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন টিএডিএ স্টাফ লগ ইন ID থেকে একজন কর্মচারী কিভাবে টিএডিএ ট্যুর ডায়েরি এন্ট্রি করবেন এবং সাবমিট দেবেন। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।